হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। কিন্তু আমি না খুব একটা ভালো নেই। কারণটা বলে দিই, এমন ঘটনা শুনলে কোনো মা ভালো থাকতে পারে না। সে মেয়ে জীবিত আছে, বাবা মা শ্রাদ্ধ করছে। ঘটনাটা কোথায় ঘটেছে চলুন দেখে নিই।
আর সেই বিয়েতে মেয়ের শ্রাদ্ধ। চোপড়া সোনাপুর পঞ্চায়েত এলাকার ঘটনা। মেয়ের প্রেমের সম্পর্ক বাড়িতে নারাজ, অমতে বিয়ে, আর তারপরেই পালিয়ে গিয়ে মেয়ে বিয়ে করে, আর এটাই তার দোষ। তারপরে যে ছবি আপনাদের দেখাচ্ছি, জীবিত মেয়ের শ্রাদ্ধ, অমতে বিয়ে, মেয়ের শ্রাদ্ধ, চোপড়া সোনাপুর পঞ্চায়েতের এলাকার।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে চোপড়া যে সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এক যুবতী, তিনি এক যুবকের সাথে প্রেম ভালোবাসা
এখনকার দিনে কজন বা দেখে শুনে বিয়ে করে, বেশ প্রেম করেই বিয়েটা হয়। এতেই এত অসন্তুষ্ট বাবা মা।
ছিল এবং বাড়ির অমতে সে পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। এরপরে
বাড়ির অমতে বিয়ে করেছে বলে জ্যান্ত মেয়ে শ্রাদ্ধ করে দিল বাবা মা। কেমন বাবা মা?
পরিবারের লোকজন তখন জানতে পারে যে মেয়ে পালিয়ে গেছে এক যুবকের সাথে। তারপর
হ্যাঁ, পালিয়ে গেছে তো কি হয়েছে? পালিয়ে গেছে তা কি হয়েছে? এটা তো এখনকার দিনে কোনো ব্যাপারই না।
পরিবারের লোকজন ওই যুবতীকে বারবার বোঝানোর চেষ্টা করে, বুঝিয়ে বাড়ি নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই ওই যুবতী কিন্তু রাজি হয়নি। শেষমেশ কিন্তু পরিবারের সদস্যরা পুরোপুরি ভেঙে পড়েন এবং তার সাথে অর্থাৎ বাড়ির যে মেয়ে, মেয়ের সাথে সমস্ত সম্পর্ক কিন্তু বিচ্ছিন্ন করে।
সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবে। নারীর টান, রক্তের টান কি কোনোদিন মুছে ফেলা যায়? না নারীর টান কোনোদিন ছিঁড়ে ফেলা যায়?
শেষমেশ কিন্তু শ্রাদ্ধের অনুষ্ঠানের একটা আয়োজন করা হয় যাতে মেয়ের সাথে কোনো সম্পর্ক নেই, কারণ যে এই বিয়ে তারা মেনে নিতে পারছেন না। কারণ বাড়ির অমতে বিয়ে, মা বাবা মা একটা আশা থাকে যে বাড়ির বড় মেয়ের একটা
সব বাবা মা সেই একই আশা থাকে যে আমার ছেলে মেয়ে বড় হোক, মানুষের মতন মানুষ হোক। কিন্তু প্রেম করে বিয়ে করলে যে অমানুষ হয় সেটা তো নয়। বাবা মার এমনটি করা কি উচিত? বন্ধুরা কমেন্ট করে বলবেন।
ভালো করে একটা অনুষ্ঠান করে বিয়ে দেওয়া হবে বা কোনো রকমের একটা অনেক রকমের চিন্তা ভাবনা করে রেখেছিল, অনেক আশা ছিল, কিন্তু সেই আশা কিন্তু ওই মেয়ে কিন্তু বাবা মা রাখতে পারেনি। ফলে বাধ্য হয়ে শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং শেষমেশ কিন্তু জীবিত মেয়ে, এটা কিন্তু অলৌকিক ঘটনা বলেই যেতে পারে যে এতটাই অভিমান হয়ে পড়ে যে বাবা মা, তারপরে কিন্তু মেয়ের প্রতি এই এতটা অভিমানের কারণে আজকে এই ঘটনার সাক্ষী থাকলো চোপড়া ব্লকের এলাকা জুড়ে মানুষ। কিন্তু
অভিমান দুঃখ সব বাবা মারই হয়, কারণ মেয়ে তো এমনই একটা কাজ করেছে বলার মতন নয়। এই নিয়ে কি জ্যান্ত মেয়ের শ্রাদ্ধ করা উচিত হয়েছে?
চঞ্চল, পরিবারের লোক কি বলছে একটু শুনি।
এই যে গোটা ঘটনা গোটা ঘটনা।
স্বপ্ন যে ভেঙে গেছে, অন্য
কান্নাটা শুনুন, সত্যিই যেন মেয়ে মারা গেছে। যার যায় সে বোঝে জিনিসটা কি। একটা জ্যান্ত মেয়ে কিভাবে এমন করে কাঁদতে পারে?
পরিবারের সাথে যা আমরা মেনে নিতে পারিনি,
মেয়ে পালিয়ে গেছে, বাবা মা মেনে নিতে পারেনি। এই সম্পর্কে বাবা কি বলছে চলুন ঘটনাটা শুনে নিই।
ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অনুসূয়া মিত্র, সমাজতত্ত্ববিদ। আহ অনুসূয়াদি, যে বিষয়টা জানতে চাইবো, আপনি শুনছিলেন এতক্ষণ, জীবিত মেয়ের শ্রাদ্ধ করেছে তার পরিবার, কারণ অমতে বিয়ে করেছে।
আচ্ছা, এটা কি প্রথম ঘটনা যে কোনো মেয়ে পালিয়ে গেছে, বাবা মার অমতে বিয়ে করেছে? এটা তো প্রথম ঘটনা নয়।
এটা তো এটা কি করে একজন বাবা মা করতে পারে, কি করে মানতে পারলো না? বা
এমন ঘটনা সিনেমা দেখেছি, কিন্তু বাস্তব জীবনে প্রথম দেখলাম।
মা বাবাদের এই প্রবণতা দেখা যায় এবং পরিবারের মধ্যে এই প্রবণতা দেখা যায় এবং যাচ্ছে যে সন্তানকে নিজের ব্যক্তিগত সম্পত্তি মনে করা এবং এক একটি স্বাধীন ব্যক্তি না মনে করা, যার নিজের ডিসিশন নেওয়ার, নিজের সিদ্ধান্ত, নিজের পছন্দ মতো বিয়ে করার অধিকার আছে।
কি করে পারলো জ্যান্ত মেয়ের শ্রাদ্ধ, তাও আবার বাবা মা করছে?
এখানে যেটা হয়েছে সেটা হলো মেয়েটি বাবা মার অমতে গিয়ে বিয়ে করেছেন এবং বাবা মার যা আশা ছিল তার থেকে সেটি পূর্ণ করতে পারেনি মেয়েটি, যার দরুন তার প্রতি গভীর ক্ষোভ থেকে এই ধরনের একটা আচরণ দেখা গেছে। এটা অবশ্যই আমাদের পরিবার নামক যে প্রতিষ্ঠান তার মধ্যে কতটা ভাঙন ধরেছে সেটার একটি চিত্র হয়ে থাকবে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
জীবিত মেয়ের ছবিতে মালা দিয়েছে, ছবিটা হাতে নিয়ে সত্যি মরার মতন কাঁদছে। এরম ঘটনা কি কোথাও কোনোদিন ঘটেছে? আর কারোর সঙ্গে কি ঘটেছে? অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন।